কিছু মানুষের একটা কমন ধারণা যে অর্পিতা তুমি আগে তো হেয়ারস্টাইল করতে পঞ্চাশ একশো টাকা করে নিতে, কিন্তু এখন কেন তুমি এত বেশি টাকা নাও? তো তাদের উদ্দেশ্যেই মেনলি এই ভিডিওটা। প্লিজ ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। I think তোমাদের ভিডিওটা ভালো লাগবে এবং নতুন একটা ইনফরমেশনও পাবে আর নতুন একটা হেয়ারস্টাইলের ভিডিও মোটামুটি তোমাদের কাছে ক্লিয়ার হবে। তাহলে চলো ভিডিও শুরুতে আমি অর্পিতা তোমাদের সাথে মেকআপের বিভিন্ন রকম টিপস শেয়ার করার চেষ্টা করি এবং মেকআপ রিলেটেড অনেক রকম ভিডিও তোমাদেরকে দেখানোর চেষ্টা করি। আর হচ্ছে খুব সহজেই এই হেয়ারস্টাইলটা তোমাদের সাথে শেয়ার করছি আর তার সাথে কয়েকটা ইনফরমেটিভ কথা শেয়ার করছি। চলো ভিডিওটা কন্টিনিউ করি। সো প্রথমে আসি এই টপিকে যে আগে কম টাকা নিতাম এখন বেশি কেন? আগে যখন আমি কম টাকা নিতাম সেই সময়সীমাটা ছিল কিন্তু, মানে সময়কালটা ছিল দু হাজার ষোলো সতেরো আঠেরো ওই সময়টা, যখন আমি মাত্র বিউটিশিয়ান শিখে একটু একটু করে কাজ শুরু করেছি। তখন মেকআপ ইন্ডাস্ট্রি এতটাও উন্নত ছিল না এবং মেকআপ ইন্ডাস্ট্রিতে এত মেকআপ আর্টিস্টও ছিল না, এত হেয়ার স্টাইলিস্টও ছিল না। তো তখন আমি যেরকম কাজ করতাম এবং যেরকম পারতাম সেরকমই করার চেষ্টা করতাম। তো বিউটিশিয়ান বিউটিশিয়ানের কাজ আর মেকআপ আর্টিস্টের কাজের মধ্যে হিউজ ডিফারেন্স, তোমরা সেটা জানো এবং অ্যাটলিস্ট এখন সবাই মোটামুটি বোঝো। এখন কেউ আর ওই বিউটিশিয়ানকে দিয়ে মেকআপ মেকআপের কোনো কাজ করাতে চায় না, তো এখন মেকআপ আর্টিস্টকে দিয়েই কিন্তু মেকআপের কাজ সব করায়। তো এটার মধ্যে পার্থক্য তো কিছুটা থাকবেই। আগে আমরা অ্যাডভান্স হেয়ারস্টাইল করতাম না, এখন আমরা অনেক অ্যাডভান্স টেকনিক ইউজ করি, অ্যাডভান্স মেশিন ইউজ করি, অ্যাডভান্স প্রোডাক্ট ইউজ করি। তো আগে যে জিনিসগুলো ইউজ করতে হতো না এবং সেই জন্যই আগে প্রোডাক্টের প্রাইস আমাদের অত ইনভেস্ট করতে হতো না, তো সেই জন্য কম টাকা বা পঞ্চাশ একশো এরকম নিলেও কিন্তু প্রফিট প্রফিটে থাকা যেত। বাট এখন সেটা একদমই সম্ভব হয় না। আর তার সাথে সাথে অবশ্যই কিন্তু প্রয়োজনীয় স্কিল, আমার দু হাজার ষোলো সালের স্কিল আর দু হাজার পঁচিশে দাঁড়িয়ে আমার স্কিলের মধ্যে ডিফারেন্স তো অবশ্যই থাকবে। তো যেটা হয় আর কি, আমরা যদি পার্থক্য বোঝাতে চাই তাহলে দু হাজার ষোলো সালে সোনার দাম যেটা ছিল এখন নিশ্চয়ই সেটা নেই। দু হাজার ষোলো সতেরো সালে চালের দাম যা ছিল দু হাজার পঁচিশে দাঁড়িয়ে কি চালের দাম সেমই রয়েছে? হিউজ ডিফারেন্স হয়েছে। তো আমরা যদি প্রত্যেকটা জিনিসকে মেনে নিতে পারি তাহলে এই জিনিসটাকে কেন মেনে নিতে পারবো না? যারা আমার কাছে ষোলো সতেরোতে কাজ করেছো তারা নিশ্চয়ই এটা বুঝতে পারো যে ষোলো ষোলো সতেরো আঠেরো সালের কাজের থেকে এখন কাজের মধ্যে হিউজ ডিফারেন্স আছে। আগে প্রত্যেকটা ক্লায়েন্টের এতটা ডিম্যান্ড থাকতো না যতটা না এখন ডিম্যান্ড বেড়েছে। আগে প্রত্যেকটা ক্লায়েন্ট যদি মনে করতো যে না তুমি তোমার মতন একটা হেয়ারস্টাইল করে দাও বা একটা বান করে দাও, আমি বিয়ে বাড়ি যাবো, সেটাতে সে স্যাটিসফাই থাকতো। বাট এখন সেটা নয়, এখন প্রত্যেকটা ক্লায়েন্টই কিন্তু মেকআপ আর্টিস্টের থেকেও অনেক বেশি এগিয়ে থাকে। কারণ একটা মেকআপ আর্টিস্ট যে হেয়ারস্টাইলটা করবে সেটা সে না ভেবে গেলেও সেই ক্লায়েন্ট কিন্তু তার পছন্দটা তাদেরকে দেখায় এবং সেটা করে দিতে আমরা বাধ্য হই। এবার আমরা প্রত্যেকটা মেকআপ আর্টিস্ট বা হেয়ার স্টাইলিস্ট যদি আমাদের স্কিলকে আপগ্রেড করার জন্য এত কিছু করতে পারি তাহলে সেক্ষেত্রে ক্লায়েন্টের একটা হেয়ারস্টাইলের চার্জেস তো একটু বাড়বেই। আর এই সব কিছুর চেয়েও বড় কথা হলো, যারা মোটামুটি তোমরা আমার কাছে কাজ করেছো বা করবে ভাবছো বা আমাকে মোটামুটি চেনো, তারা অ্যাটলিস্ট এটা জানো যে আমি কিন্তু ইন্ডাস্ট্রিতে অনেক মেকআপ আর্টিস্টের চেয়েও অনেক রিজনেবলে কাজ করি। এটা তোমাদের কাছ থেকেই আমার জানা, তো আমি এইভাবেই থাকতে চাই। So tata.